একটি গ্রামে কিছু লোক বসবাস করত। তারা খুব ভয়ে ভয়ে থাকতো, কারণ ওই গ্রামে একটি ডাইনিও বসবাস করত। একটি মেয়ে গ্রামের রাস্তা দিয়ে হাঁটছিল। হঠাৎ পেছন থেকে একটি ডাইনি এসে সেই মেয়েটিকে উঠিয়ে নিয়ে চলে গেল। সকলে কথা বলা বলি করছিল সেই ডাইনির ব্যাপারে। তখন একটি মেয়ে বলল, আমার কাছে একটি বুদ্ধি আছে, আমরা ডাইনিটিকে একদম শেষ করে দিতে পারি। তারপর সেই মেয়েটি তার বুদ্ধি মোতাবেক কাজ করে। ঐশী নামের সেই মেয়েটি রাস্তা দিয়ে হাঁটছিল এবং তাকেও সেই ডাইনিটি উঠিয়ে নিয়ে চলে গেল। সেই মেয়েটি সেখানে আরো কিছু মানুষ দেখতে পেল। তারপর মেয়েটি সেই ডাইনিটিকে মেরে ফেললো আর গ্রামের সকল লোকেরা মুক্তি পেল। তো বন্ধুরা, পার্ট ফোর দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি এখনও রয়েছি। দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এমন মজার মজার গল্প শুনতে আমাকে বেশি বেশি কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিন।